হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে এই একটা সমস্যা থেকেই যায়, বাচ্চার টিফিন রেডি করা। তো কী দেবো কী দেবো, আগের দিন মিস্টার মজুমদারকে বলেছিলাম ঠিকই যে ব্রেড আর ডিম এনো, কিন্তু মিস্টার মজুমদার বলছিল যে, প্রথমে বলছিল যে আনবো না, সেটা শুনে ছেলের খুবই মন খারাপ হয়ে গেছিলো। তারপরে অবশ্য এনেছিল, আর সেটাই টিফিনে করে দিচ্ছি। আজকে ছিল মঙ্গলবার, আর ওদের মঙ্গলবারে টিফিন ছিল ডিম টোস্ট আর ফল। সবসময় একঘেয়েমি টিফিন দেওয়ার থেকে একটু ডিফারেন্ট কিছু করে দিলে ওরা ভালোই খেতে চায়।
কিন্তু আমি
প্রতি সপ্তাহে ডিম টোস্টটা দিই না, এই ইদানিং এই 2 সপ্তাহ দিচ্ছি। আগের মঙ্গলবারে দিয়েছিল, এই মঙ্গলবারে দিচ্ছি, কারণ প্রত্যেক সময় ডিম টোস্টটা দেওয়াও ভালো না, সকালবেলা উঠেই ডিম টোস্ট। সব থেকে সমস্যা হলো আমার ছেলে ডিম টোস্ট যদি সকালবেলা খায় সেটাতে অসুবিধা নেই, কিন্তু ডিম টোস্টের আগে যে সকালবেলা কিছু খেয়ে বেরোবে সেটাও খেয়ে বেরোয় না, সকালবেলা কিছুই খেতে চায় না, এটাই মেন সমস্যা।
খাওয়া
কিন্তু ও যখন বাড়ি থেকে বেরায় তখন কিন্তু ঠাকুরকে নমস্কার করতে ভোলে না, ঠাকুরকে নমস্কার করে তারপরে কিন্তু বাড়ি থেকে বেরোয়।
ছোটবেলা
ছোটবেলা থেকে ওকে বলেছিলাম যে এই ঠাকুর ঘরে এই মন্দিরে তুমি নমস্কার করবে, তারপরে কিন্তু বাড়ি থেকে বেরোবে। কিন্তু ও সেটাই করে, যখন স্কুলে যায় বা এদিক ওদিক যায় ঠাকুরের কাছে নমস্কার দিয়ে তারপরে যায়।
তার মধ্যে
একটা কাণ্ড হয়ে গেছিলো যে ও এক চোখে হাত দিয়েছিল সকালবেলাতে, আমি ভিডিও করছিলাম, সে সময় দেখি এক চোখে হাত দিয়েছে। তারপরে আমি আবার বললাম আয়ুষ দুই চোখে হাত দাও সোনা বাবা, তো আবার দু চোখে হাত দিয়ে দিল।
ও চলে যাওয়ার পরপরই আমি একটা গাছ থেকে এঁচোড় কেটে নিয়েছিলাম। এঁচোড়টা
দেখছো এই যে দেখছো আমার বডি কিন্তু খুলে গেছে, এমন অবস্থা, বডিটা এমনি নড়বড়ে হয়ে গেছিলো আর খুলেই গেছে, মানে আমার হাতটাও কেটে যেতে পারতো এমন অবস্থা হয়ে গেছিল।
তারপর তো অনেক কষ্টে বডিটাকে ঠিক করে তারপরে এঁচোড়টা ভালোভাবে কাটলাম, কেটে নিয়ে তারপর তো আবার রান্নাও করতে হবে।
তবে সবদিকে ঝামেলা, বডিটা অনেক কষ্টে একটু ঢুকিয়ে দিলাম, তারপরে একটু ঠক ঠক করে আটকে দিয়েছিলাম। মেয়েদের মোটামুটি সব কাজ শিখে রাখাই ভালো, কারণ কখন কোন কাজ কাজে লেগে যায় সেটা বলা যায় না, অনেক সময় অনেকে পাওয়া যায় না, সব কিছুতে প্রবলেম হয়ে যায়। তার জন্য মেয়েদের সব কিছু সব রকম কাজই করে রাখা শেখা রাখা ভালো।
কিন্তু এঁচোড় কাটার
আগে যদি হাতে তেল না মেখে নেওয়া হয় তাহলে হাতের অবস্থা খুবই বাজে হয়। আমি বটিতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, আর এখানে আমার মশলা রেডি, এঁচোড় কাটাও রেডি হয়ে গেছে। এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে চিংড়ি মাছটা একটু ভাজা করে নিচ্ছি। তোমরা আমার আগের ভিডিওগুলো খেয়াল করলে দেখতে পাবে যে আমি কিন্তু এঁচোড়ের চিংড়ি বা যে কোনো চিংড়ি মাছ ভেজে নিই না, মশলার মধ্যে দিয়ে দিই, কিন্তু আজকে একটু ভাজা করে নিচ্ছিলাম। আর এখানে ওপরে এসে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ওপরে এসে বিছনাটা তুলে নিচ্ছিলাম, নিচের বিছনাটা। প্রচণ্ড গরম পড়েছে এই দুদিন তো আবার এসিও চলছে, এই জন্য নিচে বিছনা করেছিলাম, মামুনি বাবু ছিল এই জন্য নিচে বিছনা করা হয়েছিল। বিছনা টিছনা করে আবার নিচে আসলাম, কারণ আয়ুষ আসার টাইম হয়ে গেছে। আর আমার চুলের অবস্থা দেখেছো, পুরো পাখির বাসা হয়ে গেছে। তারপরে এদিকে নিচে আসতে না আসতে আয়ুষকে তো খেতে দিয়ে দিয়েছি। খেতে দেওয়ার পরে দেখি একটা ডেলিভারি দাদা চলে এসেছে, কি একটা ছিল ওর মধ্যে সেটা ঠিক আমার মনে নেই এখন।
ফোন
যেটা বলছিলাম সেটা হলো এঁচোড় কাটতে কাটতে না যদি বটিতে যদি তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে না আঠাটা একটু কম লাগে বটিতে, আর তারপরে যদি গ্যাসের মধ্যে বা উনুনে যে যেটাতে রান্না করো সেটাতে যদি পুড়িয়ে নেওয়া হয় তাহলে আরও ভালো হয়। তাহলে দেখবে পুড়িয়ে তারপরে কসবাইট দিয়ে তো একটু ডলা দিলেই উঠে যায়। তারপরে আমি উচ্ছেটা ভেজে নিচ্ছিলাম, উচ্ছে আলু ভাজা হয়নি জানো না তো। উচ্ছে ভাজবো, একটু আলু ভাজবো, এই যে লম্বা লম্বা করে, এটা আয়ুষের জন্য আলু ভাজা হবে এখন। আর এদিকে আমি এখন রান্না করার জন্য ব্যস্ত। উচ্ছেটা সকালবেলা ভেজে রাখিনি, কারণ উচ্ছে কাঁকরোল এইসব যদি একটু গরম গরম খাওয়া হয় সেটাই টেস্ট লাগে, তার জন্য আমি সকালবেলা আর ভাজিনি। আর আমার এই কড়াইটা দেখছো কতটা কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে তাই কি তেলটা কিন্তু কম লাগে, এই জন্য কড়াইটাকে ছাড়তেও পারি না। কড়াইটা খুব ভালো জানো না। সন্ধ্যাবেলা আয়ুষের জন্য চলে এসেছিলাম মুড়ি আর দুধ নিয়ে। ও বলছিল যে দুধের মধ্যে মুড়ি দিয়ে দাও, তো আমি সেই মতন দুধের মধ্যে মুড়ি দিয়ে দিয়েছিলাম। বাটির মধ্যে দিলে কি হয় বলো তো, বাটির মধ্যে দিলে ও লাস্টে যখন শেষ হয়ে যায় তখন চুমুক দিয়ে খেতে পারে না, এই জন্য ওকে গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্লাসের মধ্যে
ওটা ওরকমভাবে লাস্টে যখন মুড়িটা তোমার শেষ হয়ে যাবে তখন দুধটা চুমুক দিয়ে খেয়ে নেবে, এই জন্য। আর তারপর আমি বাজার থেকে চলে এসেছি, বাজারে গেছিলাম বাজার করতে, তো বাজার থেকে দেখছো ভোলা মাছ নিয়ে এসেছি, এখন ভোলা মাছগুলো রান্না করব। তারপরে তো ভোলা মাছগুলো কী দিয়ে রান্না করবো বুঝতে পারছিলাম না, তারপর ঠিক করলাম যে না সর্ষে বাটা দিয়ে করবো। আর এদিকে কিন্তু আমার ভাত বসানো হয়ে গেছে, ভাত হচ্ছে। মামুনি বাড়িতে নেই, আমরা তিনজন আপাতত আছি, আর না বাবু আছে, আমরা চারজন আছি। আর এখানে এসেছিলাম ফ্রিজের কাছে, আর আয়ুষ এখানে দেখছি স্যার আসবে বলে দেখছো বইটই সব কিছু কিন্তু ঠিকঠাক করে রেখে দিয়েছে।
ও
স্যার চলে গেলে যতটা দুষ্টুমি করে স্যারের সামনে কিন্তু তার পুরোটাই বিপরীত। স্যারের সামনে কিছুই বোঝে না, মানে কিছুই বোঝে না বলতে কোনো রকম কোনো দুষ্টুমি হয় না। স্যার মানে আসলে যা করে ও মানে পুরো ভদ্র তখন। ছেলে আবার যাই হোক স্যারকে ভয় পাক আর যাই হোক স্যারকে খুব ভালোবাসে। আমাকে আগে থেকে বলে রেখেছিলো স্যারকে আর আমাকে কিন্তু আজকে পপকর্ন দেবে, তো সেই মতন পপকর্নটা বানিয়ে নিচ্ছি স্যার আর ওর জন্য। এখন এই পপকর্নগুলো চটপট করে ফোটে না, দারুণ লাগে।
জন্য
একটু হালকা নেড়ে চেড়ে তারপরে একটা ঢাকনা দিয়ে দিলে পুরো চটপট এরকমভাবে ফুটে পপকর্ন রেডি হয়ে যায়। আর স্যারের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছিলাম চা আর পপকর্ন।
আয়ুষ।
খুব খুশি হয় যখন ওকেও যেটা দেওয়া হয় ও স্যারকেও যেটা দেওয়া হয় সেটা ও সত্যি খুব খুশি হয়। আর ও যখনই কিছু একটা ভালো কিছু করা হয় টিফিনে, ওটাকেও স্যারের কথাই মনে পড়ে। সেদিনকে যদি পড়া থাকে বলবে কি যে আমার স্যারের জন্য কিন্তু রেখে দেবে, স্যারকে কিন্তু অবশ্যই দেবে। তো স্যারকে আজকে টিফিনে এটাই দিয়ে দিয়েছিলাম পপকর্ন আর চা। এখানে চাটা তো রেডি হয়ে গেছে, পপকর্নও রেডি হয়ে গেছে। স্যারকে দিয়ে এসে আমি নিজেও একটু খেতে বসবো। আমার মতন এরকম বাড়িতে কে কে পপকর্ন বানাও, বাড়িতে পপকর্ন বানালে কিন্তু দারুণ টেস্ট লাগে। বাট আমি একটু সাদা তেল দিয়েছিলাম, বাটার ছিল না, কিন্তু বাটার দিয়ে করলে আরও দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, তো টাটা সবাইকে।